হ্যালো,
হ্যালো, হ্যাঁ কে?
হ্যাঁ রতন।
হ্যাঁ রতন বলছি, আপনি কে?
হ্যাঁ, রতনে রতন চেনে, শহুরে চেনে কচু। শেষ পর্যন্ত তুই আর কোনো মেয়ে পেলি না, ঠাকুমাকে পালিয়ে গিয়ে বিয়ে করলি। ছি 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 ছি, সে দুনিয়ায় কি আর কোনো মেয়ে নেই?
আবে তুই কে বে? হ্যালো,
তুই ঠাকুমাকে বিয়ে করলি? হ্যাঁ রে, দাদুর কি হবে?
বাট সে ঠিক আছে, আমি ঠাকুমাকে বিয়ে করবো না কাকিমাকে বিয়ে করবো, তোর কি? তুই কে বটিস?
না না, কাকিমাকে বিয়ে করলে তো পথে ছিল, তবু গাছে ফল ধরতো, ঠাকুমার কি ফল ধরবে সেটা বল।
সেটা আমার ব্যাপার, ঠিক আছে? ওটা আমার পার্সোনাল ম্যাটার। তুই কে বলারটা কে তুই? আর তুই কে বলছিস?
হ্যাঁ রে, তোর বয়স কত?
তো আমার যতই বয়স হোক, তুই কে?
না তুই আগে তোর বয়সটা বল কত, আমার জানা দরকার আছে।
আমার যতই হোক, আমার বয়স জানার নিয়ে তোর কোনো দরকার নেই, বাট তুই কে?
কত আবদারে কত ভালোবেসে আমি ঠাকুমাকে ঠাকুমা বলে ডাকতাম, দাদুকে দাদু বলে ডাকতাম, এখন দাদুর দিকে মুখ দিকে তাকানো যায় না।
তো আমি কি করবো?
তা দাদুর জন্য একটা গার্লফ্রেন্ড দেখে দে, বউ দেখে দে।
তো ঠাকুমা যদি আসতে চায় আমার সাথে, আমি কি করবো?
তুই ছি ছি, তুই কি রকম নিয়ত খারাপ রে তোর, ঠাকুমাকে বিয়ে করলি, দুনিয়ায় কোনো মেয়ে নেই নাকি?
আরে
হ্যাঁ, ছি ছি ছি
ভাই, এই জেনারেশনে সব চলে ভাই, বাট তুই কে?
ছি। রে, গাছে ফল ধরবে তো?
হ্যালো ভাই, তোকে নাম্বার কে দিয়েছে?
গাছে ফল ধরবে তো?
সে গাছে ফল ধরুক আঙ্গুর ধরুক, সেটা তোর দেখার দরকার নেই, এটা আমার ব্যাপার, আমার পার্সোনাল ম্যাটার, ঠিক আছে? আমি দেখবো সেটা।
হ্যাঁ রে, তোর কি মাথায় উঠে গেছিলো নাকি?
ভাই সেটা তোকে বলে তো লাভ নেই, ওটা আমার ব্যাপার, আমি বুঝে নেবো।
না মাথায় টুপি উঠে গেছিলো?
ওটা আমার ব্যাপার বললাম তো তোকে, যে ভেবে লাভ নেই এত।
প্যান্ট জামা খুলে না ন্যাংটো হয়ে দৌড় করাবো, বুঝেছিস? ঠাকুমাকে বিয়ে করেছিস, ছি ছি।
ভাই তুই কে? আবে আবে তুই কে বটিস বে?
তুই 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 তো শুন শুন, একটা কথা, একটা কথা শুন, একটা কথা শুন, এইটা হচ্ছে ভাইরাল করে দেবো, ঠিক আছে?
তোর নামটা বল একবার, নামটা বল, তারপর তোর করছি আমি, বল নামটা বল একবার।
এইটা হচ্ছে আমাদের পুরুষ জাতির অসম্মান।
তুই
তুই একটা ঠাকুমাকে বিয়ে করে নিয়েছিস, সবাই আমাদেরকে
তুই যা, ঠিক আছে, তুই যা খুশি কর, তুই যা খুশি কর, আমি তো বারণ করিনি, ওটা আমার ব্যাপার, আমি বুঝে নেবো, ঠিক আছে?
সবাই পুরুষ জাতিকে অপমান করছে, ছি ছি ছি, পুরুষদের এতটা নিচে নামতে পারে? তোর জন্য, একটা মাত্র তোর জন্য সব পুরুষদের অপমান।
আরে ভাই আজব তো ভাই, তুই কে বটিস বে?
তুই ঠাকুমাকে বিয়ে করলি, তুই কোথায় গেছিস?
তুই কে বটিস?
কোথায় গেছিস? তামিলনাড়ু, চেন্নাই, দিল্লি, মুম্বাই, কোথায় গেছিস ঠাকুমাকে নিয়ে?
সে আমি জুতায় খুশি থাকবো, ছাদের উপর থাকবো, চেন্নাইয়ের উপর থাকবো না চাঁদে যাবো, তোর দেখার দরকার নেই তো, ঠিক আছে?
হ্যাঁ রে, ঠাকুমা তোকে কোলে করে ঘুম পাড়ায়। হ্যালো, সে ঠাকুমার
সেটা ভাই তোকে জেনে কি হবে? তোকে না, এ ভাই অনেকক্ষণ ধরে দেখছি এসব বকে যাচ্ছিস আটবার, কে বটিস বে? তোকে নাম্বার কে দিয়েছে?
এ ঠাকুমার চুলে কলপ করতে হচ্ছে তো এখন।
হ্যাঁ
আরে
ভাই, তোকে নাম্বারটা কে দিয়েছে শুনবি একটু?
ঠাকুমার বগলের চুলগুলো কলপ করতে হবে।
আমার কথাটা শুন একটু, শুন আগে নাম্বারটা বল কে দিয়েছে আমার।
আমার দাদু নাম্বার দিয়েছে যে ঠাকুমাকে ফেরত নিয়ে আয়, ঠিক আছে? ঠাকুমার আবার বিয়ে দেবো।
তো শুন শুন, তোর দাদুকে শ্মশানে নিয়ে যা, ঠিক আছে?
ঠাকুমার রং জেগেছে। এ ঠাকুমাকে ফোনটা দে, ঠাকুমাকে ফোনটা দে।
তোর ঠাকুমা মরে গেছে, তোর দাদুকে শ্মশানে নিয়ে আয়।
ছি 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 ছি, এত এত মানে পুরুষ জাতির অপমান করছে সবাই, মানে ছি ছি করছে সব। তোর একমাত্র তোর জন্য সব পুরুষদেরকে বদনাম করছে যে ঠাকুমাকে এতটা নিচে নামতে পারে, পুরুষ হয়ে ঠাকুমাকে নিয়ে পালিয়ে গেছে।
ও সে ঠিক আছে, লোক বৌদিকে বিয়ে করছে তার বেলায় কিছু না, আমি ঠাকুমাকে বিয়ে করেছি এটা সমস্যা।
বৌদিকে বৌদিকে বিয়ে কর, কাকিমাকে বিয়ে কর, বৃদ্ধ মহিলাকে বিয়ে কর, কোনো অসুবিধা নেই, তুই ঠাকুমাকে বিয়ে করলি কেন?
বাহ, ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে। তো ঠাকুমার বয়স কত?
ঠাকুমার বয়স হচ্ছে 50।
এখনো 10 বছর আছে তো টাইম।
তোর বয়স কত রে?
আমার যত হোক, এখনো 10 বছর টাইম আছে তো।
গাছে ফল ধরবে না রে পাগলা, বুঝলি?
আরে ভাই, ফল আমার দরকার নেই তো।
তুই কি দেখে রে ভালোবাসলি?
তুই ফল নিয়ে কি, তুই ফল নিয়ে কি কেটে খাবি নাকি?
গালগুলো জড়ো হয়ে গালগুলো জড়ো হয়ে যাচ্ছে, হাত পা থুবড়ে যাচ্ছে, কাজকর্ম ঠিকঠাক করে করতে পারে না, কুকজি কুকজি চলে, ঠিক আছে?
তো দাদু পারতো না তো সেটার জন্য তো ঠাকুমা এসছে আমার কাছে। আর কাকি তুই
তোর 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 নিয়তটা এত খারাপ, ছি ছি ছি, শেষ পর্যন্ত কাকিমাকে ঠাকুমাকে বিয়ে করলি, ছি।
ভাই এবার কিন্তু গালি খাবি, ঠিক আছে?
এখন তুই শোন শোন, ঝুনঝুনি টুনঝুনি বা ফুটুস ফুটুস গাছ আছে তো ঝুলে মরে যা, বুঝলি?
অনেকক্ষণ ধরে ভাট বকছিস। শুন,
তোর মতন পুরুষ বেঁচে থাকা দরকার নেই।
এবার কিন্তু মা বাপ তুলে গালি দেবো, অনেকক্ষণ ধরে ভাট বকছিস, ঠিক আছে?
ভালো, ছি ছি ছি, তুই তুই পুরুষ জাতির কলঙ্ক, বুঝতে পেরেছিস?
তুই তোকে নাম্বার কে দিয়েছে বলতো?
তুই পুরুষ জাতির কলঙ্ক, দূর হ শালু,
তোকে নাম্বার কে দিয়েছে? এই বোকাচোদা, এই।
দূর শালু দূর।